হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology. আজকের এই ভিডিওতে দেখাবো আমরা যারা ইউটিউবার আছি বা ইউটিউবে কাজ করছি তাদের ইনকামটা এখন ১০ গুণ বেশি বেড়ে যাবে। অর্থাৎ আমাদের ইনকামটা এখন ইন্টারন্যাশনাল লেভেলের হয়ে যাবে। আমরা সবাই কিন্তু মূলত একটা ইউটিউবারকে চিনে থাকি যেটার নাম হলো মিস্টার বিস্ট। তো এই যিনি ইউটিউবারটা আছেন ওনার কিন্তু আমরা অনেক আগে থেকেই তার বাংলা, হিন্দি, ইংলিশ বা অন্য ভাষাগুলো যেগুলো আছে সেই ভাষাগুলোতে আমরা ভিডিও দেখতে পারি। সাপোজ ধরেন আমি যে ভিডিওতে ক্লিক করলাম, আমি এই ভিডিওতে ক্লিক করলাম, করার পরে এই যে এখানে দেখতে পাবো যে থ্রি মানে সেটিং যে অপশনটি আছে সেখানে যদি আমরা ক্লিক করে দেই, ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছি যে অডিও ট্র্যাক নামে একটি অপশন আছে। এখানে যদি আমরা ক্লিক করি সেক্ষেত্রে দেখতে পাচ্ছি যে আমরা অনেক রকমের ভাষা তার এখানে পেয়ে যাচ্ছি। অর্থাৎ একদম শুরু থেকে তার মানে শুরু বলতে তাদের এখানে প্রথম আসছে যে ভাষাগুলো আমরা চেঞ্জ করতে পারছি বা সে নিজেই ভাষাগুলো বিভিন্ন রকমের করে তারপর এগুলো আপলোড করতো বা কাজকর্ম করতো। তো এখন কিন্তু আমাদের যে যারা ইউটিউবার আছে তাদের চ্যানেলেও কিন্তু এই আপডেটটি চলে আসছে। তো আমি আজকে হতভম্ব হয়ে গেছি আমার চ্যানেলে যখন এসেছে। সাপোজ আমি কিছুক্ষণ আগে একটি ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওটা আপনাদেরকে দেখাই। তানভীর টেকনোলজিতে আমরা সার্চ করি, সার্চ করার পরে আমি কিছুক্ষণ আগে একটি ভিডিও আপলোড করেছি, এই ভিডিওটাও কিন্তু আমাদের অন্য একটি ভাষার মধ্যে চলে আসছে।
Hello everyone, Assalamu alaikum. I am Tanvar. You are watching Tanvar Technology. In today's video, I will show you how to do DPS in
দেখতে পাচ্ছেন যে আমাদেরও কিন্তু এই সেম জিনিসটা ইংলিশে চলে আসছে। অর্থাৎ এখন যদি বাহির থেকে কেউ যদি এই ভিডিওটা দেখতে চায় সেক্ষেত্রে কিন্তু সে ইংরেজিতে এই ভিডিওটি ইজিলি বুঝতে পারবে। এটা এআইয়ের মাধ্যমে এটা হয়ে গেছে বা ইউটিউব এটা করেছে অ্যালগোরিদমের মাধ্যমে। তো এটা আপনারা বাংলায় যদি আবার করতে চাই, আমি এই যে এখানে আবার সেমভাবে আমি সেটিংয়ের মধ্যে ক্লিক করব, করার পরে আমি এখান থেকে বাংলা ইংলিশ আমি দুইটাতে আমি শুনতে পারবো। এখন বর্তমানে ইংরেজিটা চলে আসছে। তো এখন আমি আবার যদি ক্লিক করি, যতটুকু আমি শেষ করেছি করলাম, আবার বাংলা থেকে আমি করতে পারবো।
অ্যাপের মাধ্যমে, অর্থাৎ নেক্সাস পে অ্যাপের মাধ্যমে আপনার।
এখন আমার অরিজিনাল যে ভয়েসটা, সেই অরিজিনাল ভয়েসটার মাধ্যমে আমি কিন্তু ভিডিওটা দেখতে পাচ্ছি। তো এইভাবে করে কিন্তু আপনাদের ভিডিওগুলো, অর্থাৎ আপনি বাংলাদেশে কোনো একটা নিউজ নিয়ে কাজ করছেন, বাহিরের দেশের মানুষ ওই নিউজটা জানতে চাচ্ছে কিন্তু সে বুঝতে পারতেছে না যে তার এই ভাষা, তাদের এই ভাষাটা তারা বুঝতে পারে না যে বাংলায় কি বলতেছে না বলতেছে। তো বাংলাদেশি নিউজে কিন্তু বাহিরের দেশে দেখতে পাবে, ওখান থেকে ওয়াচ টাইম হবে, ওখান থেকে ভিউজ হবে, মোটামুটি ভালো পরিমাণে কিন্তু একটা টাকা ইনকাম করা যাবে। তো এইভাবে করে আপনারা আপনাদের মানে কোনো চিন্তাভাবনা ছাড়াই আপনারা আপনাদের চ্যানেলের মধ্যে টেক হোক, কোনো মোবাইল রিভিউ হোক, কোনো নিউজ হোক, আপনারা করে যান, আপনাদের ইনকাম আশা করি অনেকটা বেশি বেড়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। কেমন লাগলো সবাই কমেন্টস বক্সে জানাবেন। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।